একমাত্র গিফট পাওয়ার জন্যই আমি গৃহপ্রবেশের প্রোগ্রামটা করলাম। এই কোশ্চেন মানে এই শুনতে শুনতে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আরে হ্যাঁ, এটাই তো সত্যি, এই দেখ তার প্রমাণ।
অঙ্কিতা যে গিফট আমাকে কালকে দিয়েছে, অনেকে বলছে কি অঙ্কিতার কাছ থেকে গিফট পাওয়ার জন্য ওকে নিমন্ত্রণ করেছি। তুমি কোনো গিফট আনো, তোমাকে এন্ট্রি দেবো না, গিফট ছাড়া প্রবেশ করা নিষিদ্ধ। না, নিমন্ত্রণ শুধু ভালোই খাচ্ছে। আচ্ছা, আরেকটা গিফট দিয়ে দেবো, তিনটে। হ্যাঁ, তিনটে গিফট চাই এবার।
যেখানে আমার ইনভাইটই ছিল না, আমি খাচ্ছি, এটাই আমার কাছে বড় ব্যাপার।
তুমি গিফট এনেছো বলে তো দিচ্ছি তোমাকে খেতে।
এমনকি শুধু এটাও না, সুমির ওটা গৃহপ্রবেশ ছিল না কন বানেগা করোড়পতি খেলা চলছে সেটা তোমরা ধরতে পারবে না।
আচ্ছা সুমি, তুমি কার দিদার মেয়ে? যদি বলতে পারো 10 সেকেন্ডের মধ্যে 500 টাকা গিফট করো। তুমি কার দাদুর ছেলে? 5 সেকেন্ডের মধ্যে বলতে পারলে 1000 টাকা।
দাদুর ছেলে।
ও পোলিও মুরগি দাদুর ছেলে। এমনকি সুমির গৃহপ্রবেশে সুমিরই যেই ফ্রেন্ড গেছে সে নিজেও গৃহপ্রবেশে গিয়ে কনফিউজ যে ওটা গৃহপ্রবেশ ছিল না ছাপড়ি মিট আপ।
আজকে আমরা গিয়েছিলাম সুমির বাড়ির গৃহপ্রবেশে। এটা গৃহপ্রবেশ নাকি মিট আপ তোমরা ধরতেই পারবে না।
আর এইদিকে আর এক ভটকু, সুমির এত বড় বাড়ি থাকতে তার নাকি সুমির শুধু বাথরুমটাই পছন্দ।
সব থেকে ভালো লেগেছে কি বলতো? সেটা হচ্ছে তুই বাথরুমে পায়খানার ব্যবস্থা দুরকম করেছিস।
এত সুন্দর সুন্দর ডেকোরেশন থাকতে ওর শুধু বাথরুমটাই কেন পছন্দ বলতো? কারণ ওর তো শুধু কাজ, খাওয়া আর হাগা।
আমি খেতে খেতে আমার পেটটা বড় হয়ে গেছে আর ও বাড়িটা বড় করে ফেলেছে।
বলছি কি ভটকুদা, একটু সকালে উঠে শরীর চর্চা করো, নালে দুদিন পর দেখবে তোমার কুমড়ো ফেটে কুমড়োর বিচিগুলো বেরিয়ে গেছে। আবার কেউ কেউ তো সুমির গৃহপ্রবেশে গিয়ে নিজেকে ক্ষমা স্বীকার চাইছে।
সব ভুল হয়ে গেছে, এবারই লাস্ট টাইম সুমির গৃহপ্রবেশে গেছি, ওটা সবচেয়ে বড় ভুল ছিল লাইফের।
লাইফের সব থেকে বড় ভুল কি জানো? কন্টেন্ট ক্রিয়েটার হওয়া।
সবাই বলে যে আমি কি পড়াশোনা করে এসে তারপরে সব কিছু লিখতে লিখতে আমি পড়াশোনা করছি, তাই তো?
মেনু করে পড়াশোনা করছি কালকে।
আমি শুধু ভাবছি এদের যে ফিউচারে প্রোডাক্ট যেটা লঞ্চ হবে সে কি অ আ ক খ বই পড়বে নাকি এদের মতন মেনু কার্ড পড়ে পড়াশোনা করবে? ল মানে লেবু, বরকের মানে জল, প মানে পোঁদ মারানো, এ মানে পনির। আর এই সব এত কিছু করে sumi hriday মানে আমাদের নুনু মুখর তার ইউটিউব চ্যানেলে 40,000 সাবস্ক্রাইবার হয়ে যায়।
কংগ্রাচুলেশন হৃদয়, দেখো চ্যানেলে আজকে 40,000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গেল।
আর তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব করো, করো সাবস্ক্রাইব, নাহলে এক্ষুনি সুমির মেনু কার্ড মুখে ছুঁড়ে মারবো।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে, এই ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকুন।
তো hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। বলছি যে কি সুমি যে জুয়েলারিটা যেটা নিয়েছিল প্রমোশন ভিডিওর জন্য, ওটা নিয়ে তো এখনো ভিডিও আসতে দেখিনি। বলছি জুয়েলারিটা কি ফেরত দিয়ে দিয়েছে? না, এদিকে সুমি নামের মেয়েটি খুবই ভালো,
চোর হোক জাত ভালো।
তো তোমরা অলরেডি বুঝেই গিয়েছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো চলো গাইস, আর না বেশি বকে ভাট, আর না বেশি নড়িয়ে খাট, এবার আসল ভিডিওটা শুরু করা যাক। Let's start.
ও আমার সুন্দরী, তোমাকে নিয়ে খটকা, শুনো না ফুলটুসি, খেলেছি প্রেমের ফটকা।
এই সুমি, সবাই কমেন্টে বলছে আমার প্রোফাইলে তোমাকে না দেখি আমার কোনো ভিউজ নেই।
কি হলো? হ্যাঁ।
হ্যাঁ ঠিকই তো বলছে, এই দেখ।
খাঁদিকে মাছ রাঁধতে বলেছিলি কচু রাঁধেছে, খাঁদিকে মাছ রাঁধতে বলেছিলি কচু রাঁধেছে, সুয়াদে সুয়াদে খাঁদি খাইয়ে রাখেছে, খাঁদি ছেল ছেল।
চোর হোক জাত ভালো।
বলছি কি, আমি লোকের মতন গরুর পাল এক জায়গায় নিয়ে আমার রিস্ক কমে যাচ্ছে বলে তার জন্য সুমিকে মাঝে মাঝে খোঁচা দিয়ে আমার কন্টেন্ট বানানোর কোনো ইচ্ছা নেই।
আচ্ছা।
সুমিকে নিয়েই আমার কন্টেন্ট, কারণ আমার চ্যানেলের নামই sumi hriday series. তো এই গরুর পাল এক জায়গায় ডেকে নিয়ে এসে সুমিকে বারবার খোঁচা দিয়ে রিস্ক কামানো আমার কোনো ইচ্ছা নেই।
আরে রে, ও নুনুমুখ, ও নুনুমুখ, থাম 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 থাম। তোমার সুমি যখন তোমার হোদায় এক লাথি মেরে যখন তোমার সুমি হৃদয় চ্যানেলটা যখন নিয়ে নেবে, তখন তুমি আর একটা নতুন চ্যানেল খুলে বলবে।
ফেক মানুষদের থেকে দূরে থাকছো তো?
এটা কেন বললে আমি জানি না।
এটা কেন বলছি, যে বুঝবে তো সে বুঝবে, আর যে বুঝবে তো সে বুঝপাতা, যে বুঝবে না সে তো তেজপাতা।
এ কি বললি যেন, যে বুঝবে সে বুঝ পাতা, যে বুঝবে না সে তেজপাতা।
বুঝবে তো সে বুঝপাতা, যে বুঝবে না সে তেজপাতা।
তাই এ নুনুমুখ বুঝ পাতাটা কি ভাই? বুঝ পাতাটা কি? তেজপাতা জানতাম পুরো তোর মতন, তরকারিতে থাকবে কিন্তু কোনো স্বাদ থাকবে না। কিন্তু ভাই বুঝ পাতাটা কি ওদের গড়ায় থাকে?
এটা কেন বললে আমি জানি না।
এটা কেন বলছি, যে বুঝবে তো সে বুঝবে, আর যে বুঝবে তো সে বুঝপাতা, যে বুঝবে না সে তো তেজপাতা।
এ ভাই কথাবার্তা ঠিক করে বল ভাই, কি বুবু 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 কি বলছিস ভাই, কিছু বুঝতে পারছি না। তোর না 40,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, সাবস্ক্রাইবারটা উচ্চারণ করতো, তুই তো এখনই তো বুবু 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 করছিস। ওই জন্য বলি ভাই মেনু কার্ড দেখে পড়াশুনো করিস না, অ ক খ বই পড়।
কংগ্রাচুলেশন হৃদয়, দেখো চ্যানেলে আজকে 40,000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গেল। এত তাড়াতাড়ি যে হয়ে যাবে আমি কোনোদিনও ভাবিনি, মানে কি স্পিডে দৌড়েছে গো চ্যানেলটা।
সেটাই আমরাও ভাবতে পারিনি যে ও এত ভালোভাবে তোরটা চাটতে পারবে বলে, তোর চটি। তাই তো এত তাড়াতাড়ি তোর 40,000 পূরণ হয়ে গেছে। যখন হৃদয়ে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তখন আগস্টের 21 তারিখ, আর এখন 40,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে অক্টোবরের 29 তারিখ, মানে ওই বলতে গেলে 1.5-2 মাসের মধ্যে। এত ভালো চেটে দিয়েছিস। আর পিন্টুর 1 লাখ সাবস্ক্রাইবার হতে 3টে বছর লেগে গেছে, কারণ পিন্টুকে চাকরগিরি খাটতে বললে পিন্টু খাটতো না।
হ্যাঁ পিন্টু, ঘাড়ে একটু মাসাজ করে দাও না গো।
তুমি আমার দিয়ে ঘাড়ে ম্যাসেজ করাবা?
আরে কষ্ট হচ্ছে খুব, মাসাজ করো এখানে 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 এখানে।
হ্যাঁ পারবো না।
আর এদিকে আমাদের হৃদয়,
আর এই যে এখানে আমাদের ঘর পরিষ্কার করে দিচ্ছে, আমরা থাকবো।
এমনি কি লোকে সবাই তোকে চাকর বলে? হ্যাঁ রে নুনুমুখ।
আমি না ওই চাকরগিরি করে খাচ্ছি, সবকিছু করে খাচ্ছি, আমার কোনো দুঃখ নেই। তোমার মতন কেঁদে কেঁদে বড় হচ্ছে না।
কেঁদে কেঁদে বললো না চেটে চেটে বললো, কি বললো আমি বুঝতে পারছি না।
আমি না ওই চাকরগিরি করে খাচ্ছি, সবকিছু করে খাচ্ছি, আমার কোনো দুঃখ নেই। তোমার মতন কেঁদে কেঁদে বড় হচ্ছে না।
এই তুই তোদলা নাকি রে? হ্যাঁ তোদলা তুই? তখন বুবু বুবু করছিস, এখন তেতে তেতে করছিস, কি বলছিস আমি বুঝতে পারছি না।
তোতলা তুই, হাঁ কর দেখি। দেখ, চাকর বা চামচা এটা শুধু আমরা বলছি না, তোর গার্লফ্রেন্ড সুমি সেও বলছে।
হে গাইস, আজকে চামচা নিয়ে রেস্টুরেন্টে চিকেন খেতে এসেছি। আগে ওকে খাওয়াই, ভালো হলে আমি খেয়ে রিভিউ দেবো। সঙ্গে থেকো চৌধুরী। ওকে খাওয়াই, ভালো হলে আমি খেয়ে রিভিউ দেবো।
একদম আগে নুনুমুখকে খাওয়াবে, কারণ আগে যদি নিজে খেয়ে নেয়, খাবারটা যদি খারাপ থাকে তাহলে নিজের শরীরটা খারাপ হবে, ওই জন্য আগে নুনুমুখকে খাওয়াবে। নুনুমুখর পেট খারাপ হোক কি মাথা ঘুরে পড়ে যাক কি অ্যাসিডিটি হয়ে বমি করুক কি মালটা টপকেও যাক, তাতে কোনো যায় আসে না। সুমি আবার একটা নতুন মুরগি আর চাকর ধরে নেবে। This is a S Roy lifestyle vlog.
শোনো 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 শোনো, সবাই কমেন্ট করছে কি,
আবার কমেন্ট, এইটা কমেন্টে পেয়েছে রে।
দেখ ভাই, তোর নিজের পার্টনারই রেগে যাচ্ছে তোর কথাবার্তা শুনে, আর এমনি তো পাবলিক গালাগালি দেবেই।
সবাই কমেন্ট করছে কি তুমি আমাকে ওই দিন পাত্তা দাওনি, ভিডিওতে ডাকোনি।
কারণ আস্তে আস্তে আমাদের মতন সুমিরও তো নুনুমুখ মুখটা অপছন্দ লেগে গেছে।
গৃহপ্রবেশের ভিডিও এত পোস্ট করে আমি নাকি পুরো অনুষ্ঠানের টাকা তুলে নিয়েছি। যদি সত্যি এমনটা হতো ভাই।
সত্যি এমনটা হতো ভাই মানে এটাই তো সত্যি, আমি বোঝাচ্ছি। যারা ক্রিয়েটার তারাই একমাত্র বুঝবে, আর যারা ক্রিয়েটার নয় তারা কিন্তু ব্যাপারটা জানে না। এই যে তোমরা যারা ভিডিও দেখছো, আমার হোক বা যার হোক ভিডিও দেখছো, যেই ভিডিওতে যে অ্যাড যেটা চলে ওই অ্যাডে কিন্তু তেমন একটা ইনকাম নেই। ইনকামটা হচ্ছে যে ওই ভিডিওতে প্রমোশন করছে, সে যে কোনো প্রোডাক্ট হোক, যে কোনো সাবান, শ্যাম্পু, চিরুনি, আলমারি, ফ্রিজ, যাই কিছু হোক না কেন, যেগুলো প্রমোশন করছে ওগুলো থেকেই কিন্তু টাকা পাচ্ছে। আর সেটা খুব ভালো মাপের, যার যত বড় চ্যানেল সে তত ভালো মাপে টাকা পাচ্ছে, এটাই হচ্ছে আসল কথা।
এত টাকা খরচা করে মানে প্রায় 450 থেকে 500 লোকের আয়োজন ছিল।
কতজন আয়োজন ছিল?
450 থেকে 500 লোকের আয়োজন ছিল।
450 না 750 কি বলছিস তুইও তো হৃদয়ের সঙ্গে থেকে থেকে তোতলে যাচ্ছিস। 450 আর 750 দুটোই এক হয়ে যাচ্ছে। রাত্রে 750 500 টানছিস নাকি?
গৃহপ্রবেশে এত ভালো মেনু,
খুব ভালো মেনু, মানে এত ভালো মেনু কিছু বলারই নেই। ওরা মেনু কাটলেই পড়াশুনো করা শুরু করে দিয়েছে।
সবাই বলে যে আমি কি পড়াশোনা করে এসে তারপরে সব কিছু লিখতে লিখতে আমি পড়াশোনা করছি, তাই তো
মেনু কার্ডে পড়াশোনা করছি কালকে।
বলছি তোদের এখনো খিচুড়ি স্কুলে কোর্স পূরণ হয়নি, যা আবার নতুন ভাবে ভর্তি হ।
তো আমার মনে হয় না যে শুধুমাত্র ওই কটা ভিডিওতে আমার টাকাটা উঠবে।
ওই কটা ভিডিও, এত ভিডিও ছেড়েছিস, ওগুলো তোর ওই কটা মনে হচ্ছে? মালটাকে কি দিয়ে মারলে এর মাথায় বুদ্ধি হবে বলো তো? কারেন্ট শর্ট খাবি?
কি বলছো, তুমি আসবে? এসো।
এই নে আবার নুনুমুখো চলে এসছে, বল কি বলবি?
বলছি যারা যারা এই ভিডিওতে বলছে যে এক ভিডিও করেই যে ঘরের
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
টাকা তুলে নিয়েছে, বলো তারাও একটা ঘর বানাও, একটা ভিডিও বানাও দেখি ওঠে কিনা।
এটা আমি পাবলিককে প্রথমেই বুঝিয়ে দিয়েছি যে একটা ভিডিও থেকে কিভাবে ইনকাম করা যায়। আশা করি আর দ্বিতীয়বার তোমাদের বোঝাতে হবে না।
টাকা তুলে নিয়েছে, বলো তারাও একটা ঘর বানাও, একটা ভিডিও বানাও দেখি ওঠে কিনা।
একটা ঘর বানিয়ে ভিডিও বানিয়ে টাকা উঠবে কিনা জানি না, কিন্তু তোদের এইসব ভিডিও দেখে সত্যি কথা বলছি পাবলিকের এমনিই পটল উঠে যাবে।
অদ্ভুত, এত বছরের টাকা জমিয়ে।
এই সুমি নাক মুছছে, নাক মুছছে, তোর জিনিসে নাক মুছছে, ছে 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 ছে।
নুনুমুখ। সুমি এত এত ভিডিও পোস্ট করেছে, আমার মনে হয় আর কোনো ওর ভিডিও বাকি নেই।
মানুষ কতটা পাগল হলে এমনটা হয় যে আমি আমার মানে বাড়ির প্যান্ডেলের ভিডিও এখনো আপলোড করিনি।
এখনো প্যান্ডেলের ভিডিও বাকি আছে। বলছি গাইজ, একটু বিষ পাওয়া যাবে? বিষ গো বিষ, ইঁদুর মারা। আমি খাবো না, সুমিকে কুরিয়ার করে দেবো।
দাদা 40,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো, কিছু খাওয়া?
কাউরে কিছু খাবো না।
কেন?
না না, একটা সত্যি কথা বলি, যখন আমি ফার্স্ট ভিডিও করি, এমন এমন লোক আছে তারাই আমার উল্টো পাল্টা বলতো, তাদের জন্যই আমি মনে করি এরকম একটা টাইম গেছিলো যে আমি বাড়ি থেকে বেরোতে পারছিলাম না।
এ খেটে নয়, এ চেটে 40,000 সাবস্ক্রাইবার করে নিয়েছে, আর এখন থেকে এর ইমোশনাল ভাষণবাজি কথা শুরু হয়ে গেছে। আমি ধূপের আলোয় পড়াশোনা করতাম, আমার কাছে ধূপ কেনারও টাকা থাকতো না। আমি একদিন 10 টাকার কয়েন নিয়ে হেডটেল খেলি বন্ধুদের সঙ্গে, আর সেখানে আমি টসে জিতে যাই। আর সেই 10 টাকা নিয়েই আমি ধূপের প্যাকেট কিনি, আর সেই ধূপের আলোয় আমি পড়াশোনা করে আজকের মাধ্যমিকে আমি ফার্স্ট হয়েছি। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, নাহলে এইরকম ভিডিও তোমরা মিস করবে। আর তোমরা যদি আমাকে কন্টেন্ট পাঠাতে চাও তাহলে যাও ডিসক্রিপশনে ইনস্টাগ্রাম আর ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, গিয়ে আমাকে কন্টেন্ট পাঠাও। তো গাইস দেখা হচ্ছে নেক্সট কোনো আরেক ভিডিওতে, ততক্ষণে গুড বাই।
করিলে বলো পাইব তোমারে।